আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজ শনিবার বিকেল তিনটা থেকে ভিডিও শুরু করছি। রমজান মাসের সবচেয়ে ব্যস্ত সময় গৃহিণীদের জন্য এটাই। সেহরির জন্য রান্না, সাথে ইফতারের প্রিপারেশন সব কিছু করতে হয়। আজকে আমি তেমন কিছু রান্না করব না, সত্যি বলতে রান্নার উপায়ও নেই। প্রায় পাঁচ দিন পর বাসায় এসেছি। বাসায় তেমন বাজার নেই, তাই সানিমের বাবাকে বাজারে পাঠিয়েছি। বাসায় কাঁচামরিচও ছিল না। ছাদে গিয়ে দেখি গাছ ভর্তি মরিচ হয়ে আছে, সেখান থেকেই মরিচগুলো তুলে নিলাম। গাছের ফুল ফল দেখতে কত ভালো লাগে, তাই না বলুন? বাসার বাইরে গেলেও সবসময় আমার মন পড়ে থাকে আমার বারান্দা আর ছাদ বাগানে। বাগান করা আমার নেশা, পেশা সব। কিন্তু বাসায় না থাকলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমার বাগান। এই তো লাস্ট পরীক্ষার কারণে প্রায় বিশ দিন এ বাসায় না থাকায় বাগান শুকিয়ে মরো মরো অবস্থা। আবার সেবা যত্নে একটু ভালো করেছি, এখন ঈদে আবার চলে যাব। শখের বাগানটা টিকিয়ে রাখতে রীতিমতো যুদ্ধ করতে হয় আমার। খিচুড়ির জন্য চাল ডাল ধুয়ে নিচ্ছি। রান্নাটা শুরু করে দিয়েছি, নয়তো সময়ের মধ্যে শেষ হবে না। গরুর মাংসটা প্রেশার কুকারে রান্না করে নিব, আর পাশের চুলায় সবজি কষিয়ে নিচ্ছি। সময় বাঁচাতে রাইস কুকারে চাল ডাল বসিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে খিচুড়িটাও তাড়াতাড়ি হয় আর আমার গ্যাসও সাশ্রয় হয়। এলপিজি গ্যাসে রান্না করতে কত ট্রিক্স যে ব্যবহার করি, আপনারাও করতে পারেন। এতে গ্যাস অনেক বেশি দিন যায়। যেমন প্রেশার কুকার ইউজ, যে কোনো কিছু সহজে কম সময়ে সেদ্ধ করা যায় এতে। আর সবসময় ঢেকে রান্না করা, সাথে গ্যাসের চুলা পরিষ্কার রাখা। এভাবে ব্যবহার করলে গ্যাসের অপচয়ও রক্ষা হয়, সাথে খরচও কমে। মাংস রান্না শেষ হওয়ায় পাশের চুলায় একটু টমেটো ভর্তা করে নিলাম। এদিকে সানিমের বাবা বাজার থেকে চলে এসেছে। টুকটাক একটু বাজার করতে বলেছি, কারণ আবার চার পাঁচ দিন পর ঈদের ছুটিতে চলেই যাব। তাই একটু মিষ্টি কুমড়া, ধনেপাতা, লাল শাক, শসা, পটল এগুলোই নিয়ে এসেছে।
শসা যখন নিয়ে এসেছে একটু কেটে রেখে নি, আজকের সালাদ হিসেবে ভালোই যাবে। সালাদটা কেটে রেখে একটু নিচে চলে যাব। ছাদে ছেলে এখন একটু খেলাধুলা করবে, আর আমি বাজার থেকে নিয়ে আসা ধনেপাতা আর লাল শাকগুলো বেছে রেখে দেব। ছাদে সময় কাটাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ ছাদ ভর্তি আমার গাছপালা। এবার আমার বাগানের অবস্থা ভালোই। আমার অবর্তমানে পাশের ফ্ল্যাটের বাচ্চা মেয়েটা গাছে পানি দিয়ে বাঁচিয়ে রেখেছে। বাগান আমার নেশা আগেই বলেছি, তবে বিভিন্ন প্রয়োজনে কিছুদিন পর পর আমাদের বাসায় যেতে হয়। আমাদের বাসা বলতে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি। ওয়েট, ব্যাপারটা বুঝিয়ে বলছি। তার আগে আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার কাছে একটি অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আসলে সানিমের বাবার কাজের সূত্রে আমরা আমাদের বাসা থেকে প্রায় ঘন্টা দেড়েক পথ দূরত্বে থাকি। এটা আমাদের ভাড়া বাসা। আর সানিম দুই পরিবারের একমাত্র নাতি হবার কারণে কিছুদিন পর পর তাকে দাদা বাড়ি নানা বাড়ি নিয়ে যেতে হয়। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যাই হোক, সূর্যমামা ডুবে যাওয়ার সময় হয়েছে, তাই নিচে ইফতারের আয়োজন করতে নেমে গেলাম। আমার খিচুড়ি আর গরুর মাংস খাওয়ার জন্য একদম রেডি। শরবতটাও গ্লাসে ঢেলে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানালে অনেক খুশি হব। আল্লাহ হাফেজ।